স্বরচিত কবিতা পাঠ করছি আমি শুভ্রা পাল। কবিতার নাম বনজ্যোৎস্না। হেই বাবু, একটা মালা কুড়ি টাকা দে কেনে। বুনো ফুলের মালা গেঁথেছি তুয়ার জন্যে, নে না একটা মালা, গলায় পরবি। এই ফুলের বুনো গন্ধে তোর বুকের মাঝে লাগবে মাতন, সোহাগ ভরে পরাবি খোপায় ভালোবাসার। পরদেশি বাবুর তখন কানের ভিতরে, মস্তিষ্কের কোষে, তন্ত্রীতে তন্ত্রীতে ঝঙ্কৃত হচ্ছে এক বেসুরো ভোঁ ভোঁ আওয়াজ। আঁধারের মাঝে বিদ্যুতের ঝিলিক নাকি বনজ্যোৎস্নার চমক হানছে মায়াবী অরণ্য? কি জ্বালা, মাছিরা বুঝি মহুয়া খায় না? খেলে বুঝতো এ মালার চাইতে টাটকা ফুলের নেশায় কত সুখ। দে না বলে হাত বাড়াতেই গড়িয়ে পড়ল মালা। নেশার আস্তরণে বিশ্বকোষে জমল আবার এক আদিম সভ্যতার জ্বলন্ত নিদর্শন। সাক্ষী রইল শুধু সবুজ অরণ্য। রহস্যময়ীর আদিম রহস্যের মাঝে ক্ষুধিতের চাপা আর্তনাদ মিলেমিশে গেল। অসহায় বনজ্যোৎস্না পড়ল ঝরে, মহুয়ার নেশায় মাতাল হলো মোহময়ী রূপ ধরে। লাইক কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, আর বেল আইকনটা পুশ করে দেবেন প্লিজ।